কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের চতুর্থ সমৃদ্ধ দেশ, উন্নত দেশ জার্মানি নিয়ে। হ্যাঁ দর্শক, জার্মানিতে আপনারা কিভাবে কাজ খুঁজে পাবেন বা কারা যেতে পারবেন বা সেখানে বেতন ভাতা কত বা সেখানকার ভিসা পেতে আপনার কী কী প্রস্তুতি লাগবে সে বিষয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি হচ্ছে যে একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং ইউরোপের শিল্পোন্নত দেশ। এখানে রয়েছে বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার সেক্টর এবং বিভিন্ন আপনার কর্মক্ষেত্র। কিন্তু এখন যেটি ঘটেছে সেটি হচ্ছে যে জার্মানির তরুণ সমাজের সংখ্যা, তরুণ শ্রেণীর সংখ্যা অনেক কমে গেছে, মানুষ বৃদ্ধ হয়ে গেছে, নতুন যারা আপকামিং তারা এখনই কর্মক্ষম নয়, যে কারণে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়ে কাজ করছে। আরেকটি শ্রমশূন্যতার কারণ হচ্ছে যে করোনাকালীন সময়ে অনেক শ্রমিক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, দেশের যার যার বাড়িতে চলে গেছে, কিন্তু তারা আবার যোগদান করেনি। এক্ষেত্রে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, যাতে করে জার্মানি ব্যাপক হারে শ্রমিক শূন্যতায় ভুগছে। একই সাথে জার্মানি তাদের জন্মহার ক্রমশ হ্রাস পাওয়ায় উদ্বিগ্ন। এই কারণে তারা যেটি করেছে সেটা হচ্ছে তারা সংসদে আইন পাশ করেছে এবং সেখানে নাগরিকত্ব পাওয়ার যে প্রক্রিয়া সেটি শিথিল করেছে। অর্থাৎ এখন থেকে আপনারা যদি জার্মানিতে টানা তিন বছর থাকতে পারেন, জার্মানির ভাষা শিখতে পারেন এবং জার্মানির যে সোশ্যাল কার্ড সেটি অর্জন করতে পারেন, তাহলে আপনি অনায়াসে জার্মান যে ব্লু কার্ড বা জার্মান নাগরিকত্ব বা পিআরসি যাই বলেন না কেন সেটি পেয়ে যাবেন। এবং যারা বিগত সময়ে দশ বছর বারো বছর ধরে জার্মানিতে রয়েছেন কিন্তু পিআরসি পান নাই বা ব্লু কার্ড পান নাই, তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। তো দর্শক, এখন কথা হচ্ছে যে শ্রমিক হিসেবে আমরা কিভাবে সেখানে কাজ করতে পারবো বা আমাদের কি কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে। প্রথমে বলে রাখি যে জার্মানিতে প্রবেশের জন্য আপনাকে দুটো বিষয় আপনাকে মনে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে জার্মান ভাষা শিখতে হবে এবং সেটা বি ওয়ান লেভেল পর্যন্ত হলেই চলবে, আর যে কোনো একটা কাজে আপনাকে দক্ষ হতে হবে। তো আজকের মূল আলোচনাটা কিন্তু হলো যে দক্ষ দক্ষ শ্রমিকদের কিভাবে জার্মানিতে কাজ করা যাবে বা কাজ পাওয়া যাবে সে বিষয়ে তুলে ধরা। তো আজকের এই ভিডিওটি যারা নতুন করে দেখছেন, বিশেষ করে যারা জার্মানি সম্পর্কে জানেন না, তাদের জন্য চলুন দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য।
উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জেনারেলি বা সাধারণত জার্মানিতে কি ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, আমরা দেখে আসলাম জার্মানিতে কী ধরনের কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, আমরা জেনে নিলাম যে জার্মানিতে আমরা কাজ করলে বেতন ভাতা কি পেতে পারি। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার ডকুমেন্টস কি লাগবে জার্মানি যেতে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বেশ কিছু ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে জার্মানি যেতে। তবে এক্ষেত্রে আপনাদের যেটি খুব খেয়াল করতে হবে সেটি হচ্ছে যে কোনো কাগজপত্র যাতে ডুপ্লিকেট না হয় বা ধরুন কোনো কাগজপত্র যেন জাল না হয়, প্রতিটি কাগজ হবে সলিড, তাহলে আপনি জার্মানি ভিসা লাভ করবেন এবং আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ, কাজ এবং কাগজ তিনটি থাকতে হবে। দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করেছি যে বেসিক্যালি আপনার জার্মানি যেতে যে কী কী যোগ্যতা থাকা প্রয়োজন বা একটি ক্যাটাগরি নিয়ে আলোচনা করেছি, কিন্তু জার্মানি যেতে আপনাকে আরও কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমন ধরুন হাউস বিল্ডিং, অর্থাৎ হাউস বিল্ডিং বলে এটাকে, সেটি হচ্ছে যে ওখানে যে কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে কাজ শেখার জন্য আপনি যেতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ভাষা শেখাটা জরুরি। আরেকটি কাজ হচ্ছে জব সিকার ভিসা বা অপরচুনিটি কার্ড পাওয়ার একটা সুযোগ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই খরচের বিষয়টা হবে ভিন্ন, তিনটি ধাপে তিন রকম রেট বা খরচ রয়েছে। তো আপনারা যদি ভিসা প্রফেসরের সহযোগিতা নিতে চান বা আরও মূল্যবান পরামর্শ নিতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন শুক্রবার ছাড়া সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত, এবং যদি আমার সাথে আপনারা দেখা করতে চান আসতে হবে দুপুর দুইটার মধ্যে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের জার্মানি যাত্রা শুভ হোক এবং জার্মানি গিয়ে আপনাদের উচ্চ আয়ের সুযোগ সৃষ্টি হোক এই প্রত্যাশা রাখছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আমাদের এই ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com.
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.